আজকের রেসিপিটা দেখার পর দোকান থেকে কখনো চিপস কিনে খাবেন না, এটা আমি গ্যারান্টি সহ বলতে পারি। Chef0verbengali রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো সুজি দিয়ে চিপস। আর এই সুজি চিপস আপনিও বানিয়ে নিতে পারেন আপনার রান্নাঘরে থাকা জিনিসপত্র দিয়েই। তো চলুন বানিয়ে নেওয়া যাক। সুজি চিপস বানানোর জন্য প্রথমে অ্যাড করে দেবো 1 কাপের মতো সুজি, 3 চামচ corn flour, স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো আর কালারের জন্য হলুদ গুঁড়ো। চামচ দিয়ে এইবার ভালো করে মিক্স করে নেব যেন কোনো রকম লামস না থাকে। অল্প অল্প জল দিয়ে প্রথমে চামচ দিয়ে মিক্স করব। মিক্স করতে করতে দেখবেন একদম ডালা ডালা হয়ে গেছে। এবার হাত দিয়ে মিক্স করে নেব। রাবার যেমন শক্ত আর চামের মতো হয়ে যায় ঠিক তেমন হয়ে যাবে। আবারও অল্প জল দিয়ে ভালো করে মিক্স করে নেব আর একটা আঠালো ডো তৈরি করব। আর এই ডো এখন 15 মিনিটের মতো এইভাবে রেস্টে রেখে দেবো। এতে কি হবে, সুজি ফুলে একদম ডবল হয়ে যাবে। 15 মিনিট পর ডো ফুলে ডবল হয়ে গেছে। 2 চামচের মতো ময়দা দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর একটা বড় থালার মধ্যে do transfer করে হাতের তালুর সাহায্যে ঘষে ঘষে এইভাবে মিক্স করে নেব। আর একদম শক্ত ডো তৈরি করব যেন রুটি বেলা যায় এই রকম। এবার মিডিয়াম সাইজের লেচি কেটে নিয়েছি। আর বাড়িতে যেই পদ্ধতিতে রুটি বেলা হয় ঠিক সেইভাবে রুটিগুলো একদম পাতলা পাতলা করে বেলে নেব। রুটিগুলো বেলার সময় কোনোভাবে মনে হবে না এটা সুজি দিয়ে এই ডোটা মাখানো আছে, মনে হবে যেন আটা বা ময়দা দিয়ে এই ডোটা তৈরি হয়েছে। রুটি এখন বেলা হয়ে গেছে। এইরকম ছোট বড় সিপি প্রতিটা বাড়িতে পাওয়া যাবে, সেই সিপি নিতে হবে। আর এই রকম রুটির ওপরে গোল গোলভাবে ঘুরিয়ে ছোট ছোট রুটি কেটে নিতে হবে। আর এইভাবেই প্রতিটা রুটির ওপরে গোল গোলভাবে ঘুরিয়ে কেটে নেব। এখন আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা রুটি ছোট ছোট গোল গোল করে কেটে নিয়েছি। আর এগুলোই কিন্তু চিপস। আর এই চিপসকে রোদে শুকিয়ে আপনি পরবর্তীকালের জন্য স্টোর করে রাখতে পারেন অথবা এখনই গরম তেলে ভাজতে পারেন। এখন কোনার মধ্যে তেল অ্যাড করে দেব। তেল ভালো মতো গরম হয়ে গেলে চিপসগুলো ছেড়ে অল্প আঁচে ভালো করে ভেজে নেব। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর হলুদ কালার এসেছে চিপসের মধ্যে। আর এই হলুদ কালারের জন্য কোনো রকম ফুড কালার কিন্তু আমরা ব্যবহার করিনি, শুধুমাত্র হলুদ গুঁড়োর ব্যবহার করেই এই ইয়েলো কালার বা হলুদ কালার আমরা তৈরি করেছি। আর এইভাবে খুব সহজ পদ্ধতিতে তৈরি হয়ে গেল সুজি দিয়ে বানানো চিপস। এই সুজি চিপস ছোট থেকে বড় কিন্তু সবাই খেতে পারবে। এইভাবে একবার বাড়িতে সুজি দিয়ে চিপস বানিয়ে দেখুন। তো আজকে suji chips recipe আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপি নিয়ে।